অবশেষে এভারেস্ট বেস ক্যাম্প পাঁচ হাজার তিনশো চৌষট্টি মিটার ওপরে। ভালো থেকো সবাই ভাই।
বুদ্ধা এয়ার, হাতে লেখা বোর্ডিং পাস সবে চালু হয়েছে। বোর্ডিং পাস হাতে পেয়েই সিকিউরিটি চেকিং সেরে সোজা ব্রেকফাস্ট টেবিলে, আর তারপর বাসে করে একেবারে ফ্লাইটের সামনে।
এসে গেছি বুদ্ধ এয়ার।
বাস থেকে নেবেই একেবারে সামনে আমাদের ফ্লাইট বুদ্ধা এয়ার। সকাল নটা চল্লিশ নাগাদ ফ্লাইট উড়ে গেল কলকাতার আকাশ থেকে নেপালের উদ্দেশ্যে। নেপাল আকাশ সীমায় ঢোকার পর বদলে গেল প্রকৃতি। দেখা মিলল সূর্যের আলোয় ঝিলমিল করা মেঘের রাজ্যে দাঁড়িয়ে থাকা কাঞ্চনজঙ্ঘা এবং এভারেস্টের। এভারেস্ট সপরিবারে দাঁড়িয়ে আছে মেঘের রাজ্যে। মেঘ পাহাড়ের রাজ্য পার করে এসে পৌঁছলাম ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর। আজ বিকেলে পশুপতিনাথ দর্শন করে কাঠমান্ডুতেই রেস্ট নেব। কাল অর্থাৎ আঠাশে অক্টোবর সকালে শুরু হবে আমার হিমালয়ের স্বপ্নযাত্রা।
प्रेम सहित शुभ आरती जसले नित्य गर्यो। दिन दिन निर्मल बन्दै त्यो भाव सिन्धु तर्यो। बाबा पशुपतिनाथ भगवान को प्रेम सहित शुभ आरती जसले नित्य गर्यो। दिन दिन निर्मल बन्दै त्यो भाव सिन्धु
লুকলার উদ্দেশ্যে রওনা হচ্ছি হেলিকপ্টারে। আমাদের পেছনে দেখা যাচ্ছে হেলিকপ্টার কোম্পানির অফিস, ওখান থেকেই আমরা রওনা হব। এটা হেলিকপ্টার কোম্পানির অফিস, আমাদের সমস্ত ব্যাগপত্র রাখা আছে।
আমরা এই মুহূর্তে ত্রিভুবন এয়ারপোর্টে আছি, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমার হেলিকপ্টার দাঁড়িয়ে আছে ওইখানে, জিনিসপত্র উঠছে, আমার আমার স্যাক উঠছে, ফুয়েল ভরা হচ্ছে। একটু পরেই আমরা লুকলার উদ্দেশ্যে রওনা হব।